সিলেটের প্রাচীনতম ঐতিহ্যবাহী জিন্দাবাজার আর সবচেয়ে পরিচিত জায়গা হইল কি আপনারা জানেন যে শুকরিয়া আধুনিক বিপণী কেন্দ্রীয় ব্যবসায়ী সমিতি আজকে নির্বাচন গেছে। এই নির্বাচনে কিন্তু ফলাফল ঘোষণা করা হইব। পাশাপাশি খে সভাপতি, খে সাধারণ সম্পাদক, বিশেষ করিয়া অনেক প্রার্থীরা কিন্তু আজকের এই এই জাঁকজমকভাবে নির্বাচন অংশ করছিল। তারই ধারাবাহিকতা আজকে এই ফলাফল ঘোষণা আমরা সরাসরি সে বিষয়টা জানাই দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই আপনাদের
না, তাই তুমি কও বলে আর কইবা তুমি কই দাও পয়লা যে শুক্রবার তাই কইবা। এটা এটা কিন্তু সাউন্ড দিব নি? সাউন্ড আছে নি?
জি হয়, এটা তারা রেকর্ড হইব, রেকর্ড হইব, রেকর্ড হইব।
সাউন্ড নাই নি? তাহলে সাউন্ড না থাকলে কিন্তু রেকর্ড তো এসে হইতো। আচ্ছা, আমি কইলে কইলে কইলে
আমরা আমরা ধরবো না, ও তারা তো দোকান, আমরা অসুবিধা তারা তো হ্যাঁ ধরবো। হয় পিস থেকে পিস থেকে ধর। ও
শুরু করেন, শুরু করেন।
সিলেট শহরের নান্দনিক, সিলেট শহরের নন্দিত সিলেট শুকরিয়া মার্কেটের দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ দ্বিবার্ষিক নির্বাচন আমরা সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন করার জন্য আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি।
আলহামদুলিল্লাহ,
এবং এই নির্বাচন কমিশন এবং তার সহযোগীরা যে অক্লান্ত পরিশ্রম করে শুকরিয়া মার্কেটের জন্য একটা নান্দনিক কমিটি উপহার দিয়েছে, তাই আমি নির্বাচন কমিশনকে এবং তার সহযোগী সদস্যদেরকে আন্তরিক মোবারকবাদ আমার অন্তর্বর্তী পরিষদের কাছ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সাথে সাথে আমার মার্কেটের ব্যবসায়ীবৃন্দ যে শান্তিপ্রিয়ভাবে আজকে যে নির্বাচন সম্পন্ন করছে, সেজন্য তাদেরকেও আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সর্বশেষে আমি আল্লাহ তাআলার নিকট কায়মান বাক্যে প্রার্থনা করছি যে আমাদের শুকরিয়া মার্কেটের নবনির্বাচিত কমিটি তাদের যাত্রা অব্যাহত রাখবে এবং এই মার্কেটকে সুন্দর এবং সুসংগঠিতভাবে পরিচালনা করতে তাদের সার্বিক সহযোগিতা আমাদের তরফ থেকে তারা পাবে, এটাই আমি সর্বাগ্যেই বলতেছি। এবং এই শুকরিয়া মার্কেটের যে বর্তমান অন্তর্বর্তীকালীন পরিষদ যে দীর্ঘদিন দীর্ঘ ষাটটি মাস তাদের চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রেখে তারা তাদের কর্মপ্রচেষ্টা আর মানে কার্যকলাপ সম্পন্ন করতে পেরেছে, সেই জন্যই আমি আমার সবাইকে আমার কমিটির তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি বর্তমান অন্তর্বর্তীকালীন পরিষদের প্রধান নির্বাচন কমিশনার জনাব জাকির আহমদকে আজকের নির্বাচনের জাকির হোসেনকে আজকের ফলাফল ঘোষণা করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ফলাফল দিলা তানা তো দিলা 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 তানা তো দিলা।
আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবচেয়ে বড় কথা হলো যে দুইটা গ্রুপ যে ছিল নির্বাচনে, সম্মিলিত ব্যবসায়ী পরিষদ ও নিপু নিঝুম রূপন পরিষদ, তাদের অক্লান্ত পরিশ্রমের জন্য আজকে এই পর্যন্ত নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। যদি প্রার্থীরা আমাদের সহযোগিতা না করতো বা সকল ব্যবসায়ীরা সহযোগিতা না করতো, তাহলে আমরা এই সুসম্ এরকম সুন্দর একটা নির্বাচন উপহার দিতে পারতাম না। আপনাদের সবাইকে এই জন্য ধন্যবাদ, সকল ব্যবসায়ীদের ধন্যবাদ। আপনারা যে ধৈর্য ধরেও আছেন এখন পর্যন্ত ফলাফল শোনার জন্য। আমি ফলাফল ঘোষণা করছি আর কি। আচ্ছা, আজকে আমাদের দুইটা গ্রুপ এখানে ছিল, একটা হলো সম্মিলিত ব্যবসায়ী পরিষদ আর একটা ছিল নিঝুম রূপন পরিষদ আর কি। তাহলে এখন আমরা ফলাফল ঘোষণা করি। সেটা হলো সভাপতি পদে দুইজন প্রার্থী ছিলেন, একজন ছিলেন আহমেদ ফুয়াদ বিন রশিদ, হ্যাঁ, উনি পেয়েছেন একানব্বই ভোট, আর কিবরিয়া হোসেন নিঝুম উনি পেয়েছেন একশো পঁচিশ ভোট। তাহলে আমরা বেসরকারিভাবে কিবরিয়া হোসেন নিঝুমকে সভাপতি পদে নির্বাচিত ঘোষণা করেছি। সহসভাপতি সহসভাপতি পদে ছিলেন দুইজন, মোহাম্মদ এনামুল হক চৌধুরী এবং মোহাম্মদ রফিক উদ্দিন। মোহাম্মদ এনামুল হক চৌধুরী পেয়েছেন একশো তেত্রিশ ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ রফিক উদ্দিন উনি পেয়েছেন আটাত্তর ভোট। তা আমরা মোহাম্মদ এনামুল হক চৌধুরীকে বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করছি। আচ্ছা, তারপরে সাধারণ সম্পাদক ছিলেন দুজন, এ এইচ আজাদ উনি পেয়েছেন আটানব্বই ভোট এবং ওনার আরেকজন ছিল মোহাম্মদ রূপন খান, উনি পেয়েছেন একশো আঠারো ভোট। তাহলে একশো আঠারো ভোট পেয়ে রূপন ভাই হ্যাঁ সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন। সহসাধারণ সম্পাদক পদে ছিলেন দুজন, মোহাম্মদ সাবুল মিয়া উনি পেয়েছেন একশো চব্বিশ ভোট এবং হিফজুল রাহাত চাকলাদার হ্যাঁ হিবলু সরি হিফজুল আহমদ চাকলাদার রাহাত উনি পেয়েছেন সাতাশি ভোট। তাহলে মোহাম্মদ সাবুল মিয়াকে আমরা বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করছি সহ সাধারণ সম্পাদক পদে। সাংগঠনিক সম্পাদক পদে ছিলেন দুইজন, মোহাম্মদ মোহাম্মদ খালেদুর রহমান খালেদ, মোহাম্মদ তুরুন মিয়া। আসলে এই পদটা নির্বাচনটা হয়েছে খুবই অভাবনীয়, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। ওনারা এক ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছেন মোহাম্মদ তুরুন মিয়া। মোহাম্মদ তুরুন মিয়া পেয়েছেন একশো আট ভোট আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ খালেদুর রহমান খালেদ পেয়েছেন একশো সাত ভোট। তারপরে কোষাধ্যক্ষ কোষাধ্যক্ষ পদে দুজন ছিলেন, মোহাম্মদ শিবলুর রহমান শিপু উনি পেয়েছেন একশো দুই ভোট এবং মোহাম্মদ শাহ কামিল হোসেন উনি পেয়েছেন একশো বারো ভোট। উনি একশো বারো ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। দপ্তর সম্পাদক মোহাম্মদ তুহিন আহমদ উনি পেয়েছেন আটানব্বই ভোট এবং মোহাম্মদ মারুফ হোসেন উনি পেয়েছেন একশো ষোলো ভোট। একশো ষোলো ভোট পেয়ে উনি বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। কর্ম ও সমাজসেবা সম্পাদক এখানে দুজন প্রার্থী ছিলেন, কয়সার আহমদ উনি পেয়েছেন একশো চোদ্দ ভোট আর আরেকজন ছিল মোহাম্মদ শাহজাহান আলী উনি পেয়েছেন একশো এক ভোট। তাহলে মোহাম্মদ কয়সার আহমদ বেসরকারিভাবে একশো চোদ্দ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। সদস্য ছিল মোট চোদ্দ জন, তাদের মধ্যে থেকে প্রথম হ্যাঁ প্রথম হয়েছেন মোহাম্মদ সাইমন আহমেদ চৌধুরী, উনি পেয়েছেন একশো বিয়াল্লিশ ভোট। হ্যাঁ, এবং উনি এই নির্বাচনে সবচেয়ে বেশি ভোট পেয়েছে আর কি, সর্বোচ্চ ভোট পেয়েছে, সবচেয়ে বেশি ভোট উনি পেয়েছেন। তারপরে দ্বিতীয় হয়েছেন দ্বিতীয় হয়েছেন হলো ফয়জুল নূর ফয়েজ, উনি পেয়েছেন একশো সতেরো ভোট, ঠিক আছে। হ্যাঁ, তারপর তৃতীয় হয়েছেন মোহাম্মদ মাসুক মিয়া, উনি একশো বারো ভোট পেয়ে তৃতীয় হয়েছেন। চতুর্থ হয়েছেন মোহাম্মদ মাহমুদ, উনি একশো এগারো ভোট পেয়েছেন। পঞ্চম হয়েছেন মহিউদ্দিন চৌধুরী, উনি এক, এখানে একটা কথা আছে, দুইজনে একশো আট ভোট করে পেয়েছেন, সেটা হলো মহিউদ্দিন চৌধুরী এবং ইউসুফ খান বাদশাহ। তা আমরা দুইজনকেই, যেহেতু পঞ্চম এবং ষষ্ঠ, সুতরাং দুজনকে আমরা পঞ্চম এবং ষষ্ঠ স্থান দিয়েছি আর কি, ঠিক আছে। এটা দুজনেই একশো আট ভোট করে পেয়েছেন, ইউসুফ খান বাদশাহ এবং মহিউদ্দিন চৌধুরী, সুতরাং ওনাদের পাঁচ এবং ছয় নম্বর আমরা দিয়েছি আর কি। সাত নম্বরে বিজয়ী হয়েছেন মোহাম্মদ ইকরাম হোসেন জোয়াদ্দার আজাদ, উনি একশো চার ভোট পেয়েছেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আপনারা কষ্ট করে আছেন, আমাদের জন্য দোয়া করবেন এই শুকরিয়া মার্কেট যেন আরও ডে বাই ডে অনেক উন্নত হয়, সবার আশা পূরণ করতে পারে। আর যারা নির্বাচিত হয়েছেন, নতুন কমিটি আমাদের, হ্যাঁ নবনির্বাচিত কমিটি আমাদের ইশতেহার দিয়েছেন, আমরা আশা করব যে তারা এগুলা মেনে মার্কেটের উন্নয়ন করবেন এবং সকলের সহযোগিতা নিয়ে আমরা যারা যে হারছি বা হেরে গেছি ধর নির্বাচন, এটা কোনো ম্যাটার ব্যাপারই না, আমরা একসাথে কাজ করব, সবার সাথে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। এবং আমাদের মার্কেটে যারা মুরব্বী আছে, আমাদের আহ্বায়ক কমিটির প্রধান আছেন, আরও যারা অন্তর্বর্তীকালীন কমিটিতে ছিলেন, হ্যাঁ সবাই অক্লান্ত পরিশ্রম করছে এবং আমাদের মার্কেট যাতে ভালো হয় মুরব্বীদের সমন্বয়ে সবাই মিলে কাজ করবেন। নতুন কমিটির কাছে আমার এটাই আবেদন আর কি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অন্তর্বর্তী কমিটির আহ্বায়ক সাহেব এবং আমার নির্বাচন কমিশনের সকল নেতৃবৃন্দ এবং আমার উপস্থিত ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম। শুক্রিয়া শুক্রিয়া মার্কেট শুক্রিয়া মার্কেট একটা ঐতিহ্যবাহী মার্কেট, আপনারা সকলেই জানেন। দুইটা আমরা দুইটা পরিষদের প্রতিদ্বন্দ্বিতা করেছি। হার জিত বড় জিনিস না। আমরা যারা যারা আমরা পরাজয় করেছে বা আমরা যারা জিতেছি, ইনশাআল্লাহ আমরা উভয়ে মিলে মার্কেটকে একটি সুন্দর সমৃদ্ধি সমৃদ্ধি সমৃদ্ধিশীল মার্কেট হিসাবে আমরা গড়িয়ে গড়ে তুলব ইনশাআল্লাহ। আর আমি বিশেষ করে আমার ব্যবসায়ী ভোটার যারা আছে, যারা অক্লান্ত পরিশ্রম করেছেন ভোট প্রদানের জন্য, তাদেরকে আমি অশেষ ধন্যবাদ এবং অভিনন্দন জানাই যে কষ্ট করে আমাদের ছয়তলায় উঠে ভোট গিয়ে দিয়েছেন। আর আর আসলে আমি আজকে খুব টায়ার্ড, কারণ গত কয়েকদিন থেকে অক্লান্ত পরিশ্রম করে মানে মানে কথা বলার ইয়েটা আমি হারিয়ে ফেলেছি। তবে আমি আর বেশি কিছু বলবো না। আমি আমার পরিষদের, যেহেতু দুইটা পরিষদ, একটা হচ্ছে আমাদের ফুয়াদ ভাই এবং আজাদ ব্যবসায়িক সম্মিলিত পরিষদ এবং আমার আমি সভাপতি কিবরিয়া হোসেন নিঝুম এবং রূপন খান পরিষদ, এই দুই পরিষদে সত্যি কথা ভোট কিন্তু হাড্ডাহাড্ডি হয়েছে, এটা এটা আমরা স্বীকার করি। কারণ প্রত্যেকে আমার যারা পরাজিত হয়েছেন এরা অনেক ভোট পেয়েছেন, হ্যাঁ, তাদেরকে মিলেমিশেই আমরা কাজ করব। আমি সবাইকে শুভরাত্রি নিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই আমার ব্যবসায়ী ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং আমার নির্বাচন কমিশন অন্তর্বর্তীকালীন কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এবং আমাদের মার্কেটের সিনিয়র ব্যবসায়ী নেতৃবৃন্দ, আমার মুরব্বীগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এত সুন্দর সুশৃঙ্খল পরিবেশে নির্বাচন হয়েছে। এটা আসলে দ্বিবার্ষিক নির্বাচন, আমরা এটার ধারাবাহিকতা পূর্ব থেকেই আমরা চলে আসছে। এটা আসলে নির্বাচন এটা আসে একটা আমেজ, আমাদের আসলে উৎসবমুখর পরিবেশে আমরা এটা বরণ করে নেই। হার জিত বড় কথা নয়, আমাদের যারা নির্বাচিত হননি তাদের জন্য শুভকামনা রইল এবং তাদের সহযোগিতায় তাদের সহযোগিতা নিয়েই আমরা কাজকর্ম করব এবং আমাদের ব্যবসায়ী নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা কাজ করব। আমি ধন্যবাদ জানাই প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া, সব মিডিয়া ভাইদেরকে। সারাদিন আপনারা আপনাদের নজরদারিতে আমাদের দিকে লক্ষ্য করেছেন, লক্ষ্য রেখেছেন। অত্যন্ত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ভোট গ্রহণ হয়েছে। আমি আবারও নির্বাচন কমিশনকে এবং আমাদের ব্যবসায়ী সিনিয়র নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ জানিয়ে আমি সবার দোয়া এবং সুস্বাস্থ্য কামনা করে আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা একটু আপনার কাছে সারাদিন সকাল থেকে কিন্তু আপনি অনেক পরিশ্রম করেছেন এই নির্বাচন কমিশনের সাথে।
আমরা দীর্ঘদিন থেকে অন্তর্বর্তীকালীন কমিটির কমিটি কাজ করতেছে একটা সুষ্ঠু ও নিরপেক্ষভাবে একটা নির্বাচন নির্বাচন অনুষ্ঠান করার লাগে। আমরা আজকে যে ফলাফলটা ঘোষণা হয়েছে, দীর্ঘদিনের আমাদের চেষ্টার ফসল কিন্তু আজকে। দীর্ঘদিন উভয় উভয় পক্ষরে উভয় প্যানেলে লইয়াও আমরা শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে যে পরিচালনা করতে পারছি, মহান রব্বুল আলমিনের কাছে আমরা শুকরিয়া আদায় করতেছি। আর আমাদের ব্যবসায়ীবৃন্দ যারা সহযোগিতা করেছেন বা ভোটার যারা আছেন, আজকে যারা অক্লান্ত পরিশ্রম করিয়া ধৈর্য সহকারে সময় দিচ্ছেন, এর লাগে আমরা সিলেটের শুক্রিয়া মার্কেটের ব্যবসায়ীগুলোর বিশেষভাবে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আগামী যে দিন আছে, যারা নির্বাচিত হয়েছেন সবাই সহযোগিতা করবার লাগে। এই মন মানসিকতা, আমাদের মধ্যে যে ভেদাভেদ, আমাদের মধ্যে দুইটা প্যানেল, আমরা মনে করি এটা একটা প্রতিযোগিতা হয়েছে। এই প্রতিযোগিতার ভিত্তিতে আমাদের নতুন নেতৃত্ব সৃষ্টি হয়েছে। এই নতুন নেতৃত্বের কারণে আগামী দিন, আগামী দুই বছর আমরা মনে করবো এই মার্কেটের লাগি ভবিষ্যৎ সুনাম এবং ভবিষ্যৎ সুনামের যে ঐতিহ্য যেটা আছে, শুক্রিয়া মার্কেটের যে ঐতিহ্যটা আছে, এরা এটা দরিয়ে রাখার লাগি আগামী যে কমিটি নির্বাচিত, নবনির্বাচিত কমিটি আছে, তারা যথাযথ দায়িত্ব পালন করব এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার অন্তর্বর্তীকালীন পরিষদের সব সদস্য, নির্বাচন কমিশনের সব সদস্যদের ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
হ্যাঁ, কিটা আর প্রোগ্রাম আছে তোমরা প্রোগ্রাম করতে কিটা
জি হয়, আপনারা লইয়া আমরা ফুল দিতাম না তারা।
পুরামর পক্ষ থাকি
জি হয়, জি হয়। আমি কইলুকা, আপনি কইলুকা।
না, আর কিছু খোয়ার দরকার নাই, আপনি মনে করেন আর কিছু খোয়ার দরকার নাই।
ধন্যবাদ আমার আধুনিক টিভি, আমার চ্যানেল ভাই, যত ভাই চ্যানেল আছে সবাই ধন্যবাদ। আসলে আমরা আজকে দুইটা প্যানেলে আমরা আধুনিক শুক্রিয়া মার্কেট আধুনিক বিপণী বুটাবুটি হয়েছে, কিন্তু আমরা বিজয়ী হয়েছি। আমরা হেরাও আমরা সামান্য অল্প বয়সে আসছে, বাট এখন থেকে আমরা সব ভাই ভাই, আমরা ব্যবসার খাতিরে আইছি, সব মিলমিশে তাহব ইনশাল্লাহ ব্যবসার উন্নতি ঘটাইমু, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, ভেরি গুড, ভেরি গুড। ইয়ারে দিল, কামাল ভাইরে দিল, কিতা কইতা আপনি কইল না, আর কোনটা খবর নাই।
না, তুমি তুমি আর কিছু কইলা তুমি?
আমি <clears throat> সকলের পক্ষ থেকে সকলের পক্ষ থেকে সত্যিকার অর্থে আজকের এই অর্থাৎ আমাদের সিলেটের ঐতিহ্যবাহী মার্কেট শুকরিয়া আধুনিক বিপণী কেন্দ্র পক্ষ থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কায়মনোবাক্যে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং আমরা সাধারণ ব্যবসায়ীরা আমাদের আশা থাকবে এটা একটা দায়িত্বশীল দায়িত্বশীল কার্যক্রম পরিচালনার জন্য নির্বাচনটা হয়, কিন্তু আমরা সবাই ভাই ভাই, যারা বিজয়ী হয়েছেন এবং যারা বিজেতা সবাই যাতে আমাদেরকে সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করেন, এই আহ্বান জানিয়ে সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আদাব।
আচ্ছা, তো আপনারা আপনাদের কার্যক্রম শুরু করিল।
আমরা
ফুলগুলা ফুলগুলা দোকা ফুল। আমরা দেখছি যারা জিতেছেন ব্যবসায়ীদের পক্ষ থেকে আসলে সকলে মিলে। এখানে একটা বিষয় সুন্দর যেটি, সেটা হচ্ছে যে যারা হেরেছেন তারাও কিন্তু সকলে মিলেমিশে আছেন। এখানে আসলে শুধু নির্বাচনী সিস্টেমের জন্য দুইটি প্যানেল, কিন্তু তারা দিন শেষে জয়ী বিজয়ী সকলে মিলেই কিন্তু ব্যবসায়ী। এবং
আমরা নব শুকরিয়া মার্কেটের নবনির্বাচিত সভাপতি জনাব কিবরিয়া হোসেন হোসেন নুজিমকে স্বাগত জানিয়ে আমরা মাল্যদান করছি। এবারে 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 জাতীয়তাবাদী ব্যবসায়ী ফোরামের পক্ষ থেকে শুকরিয়া মার্কেটের নবনির্বাচিত সাধারণ সম্পাদক রূপন খানকে ব্যবসায়ী ফোরামের সভাপতি জনাব আজিজ সাহেব মাল্যদান করছেন।
আমরা সাধারণ ব্যবসায়ী, আমরা এই কাকতালীয়ভাবে আমিও এই ফোরামের সাধারণ সম্পাদক আর এই মার্কেটের ব্যবসায়ী, সুতরাং এই উন্নয়নশীল এবং পরিবর্তনশীল ব্যবসায়ী প্রতিনিধি আমাদের প্রগতিকে আরও এগিয়ে নিয়ে যাবেন এই প্রত্যাশা ব্যক্ত করছি। পাশাপাশি জাতীয়তাবাদী ব্যবসায়ী ফোরামের সিনিয়র সহসভাপতি এখানে উপস্থিত আছেন জনাব হুমায়ুন আহমদ মাসুক, এখানে উপস্থিত আছেন সিনিয়র সহসভাপতি জনাব আকবর ভাই। আকবর ভাইকে আমি অনুরোধ করব শুকরিয়া মার্কেটের অন্তর্বর্তীকালীন পরিষদের প্রধান, যিনি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদেরকে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দিয়েছেন, তাকে জাতীয়তাবাদী ব্যবসায়ী ফোরামের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি এবং আমরা মাল্যদান করছি।
প্রোগ্রামের মাধ্যমে তারা
দেখ,
আর কেউ পারে না, আমরা করি।
জাতীয়তাবাদী ব্যবসায়ী ফোরামের পক্ষ থেকে আজকের যে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে যে নির্বাচন কমিশন যে পরিশ্রম করেছেন, আমাদেরকে শুকরিয়া মার্কেটে যে ব্যবসা ব্যবসা বান্ধব একটা কমিটি উপহার দিয়েছে, তার জন্য আমি আজকের নির্বাচন কমিশনের প্রধান জনাব জাকির হোসেনকে জাতীয়তাবাদী ব্যবসায়ী ফোরামের সিনিয়র সহসভাপতি জনাব মাসুক আহমদের মাধ্যমে মাল্যদান করার জন্য অনুরোধ করছি। অন্তর্বর্তী পরিষদের
আমরা কামাল ভাইরেও হয় হয় কামাল ভাইরেও
অন্তর্বর্তী পরিষদের সদস্য সচিব জনাব হাবিবুর রহমান হাবিবকে জাতীয়তাবাদী ব্যবসায়ী ফোরামের পক্ষ থেকে অভিনন্দিত করার জন্য অনুরোধ করছি। হ্যাঁ হ্যাঁ আমি নিজে আমি নিজে কি করছি। হ্যাঁ, এবারে এবারে ক্রমান্বয়ে আমি আসলে সবার ইয়া জয়েন্ট সেক্রেটারি নিই, আমি জাতীয়তাবাদী
কামাল ভাইটা কইলাও, আজিজ ভাইটা দিলেও কা হয়, কামাল
হ্যাঁ আজিজ ভাই, কামাল ভাই, আজিজ ভাই।
হয় দিলেও ভালো। আকবর ভাই আর আজিজ ভাই দিলেও
এবারে শুক্রিয়া মার্কেটের পক্ষ থেকে শুক্রিয়া মার্কেটের কনভেনিং কমিটির পরিষদের প্রধান জনাব কামাল আহমদ
সরকারের প্রধান আপনারা দিয়া দিলেও
কামাল আহমদ ব্যবসায়ী ফোরামের প্রধান জনাব আজিজ ভাইকে মাল্যদান করছেন।
টিম লইয়া যে জিও করতো আকবর ভাই আসতে
এবারে জাতীয়তাবাদী ব্যবসায়ী ফোরামের পক্ষ থেকে নবনির্বাচিত যুগ্ম সম্পাদক জনাব সাবুল মিয়াকে ব্যবসায়ী ফোরামের পক্ষ থেকে মাল্যদান করার জন্য অনুরোধ করছি।
দিলেও আমি আমি
এখানে উপস্থিত নবনির্বাচিত সহসভাপতি সহসভাপতি এনামুল হক চৌধুরীকে জাতীয়তাবাদী ব্যবসায়ী ফোরামের পক্ষ থেকে সিনিয়র সহসভাপতি মাসুক ভাইয়ের মাধ্যমে মাল্যদান করছি।
এনাম ভাই এটা আসে দুকা কুল্লুরি।
জাতীয়তাবাদী জাতীয়তাবাদী ব্যবসায়ী ফোরামের অন্যতম সদস্য শুকরিয়া মার্কেটের নবনির্বাচিত জয়েন্ট সেক্রেটারি জনাব তুরন সাহেবকে জাতীয়তাবাদী ফোরামের পক্ষ থেকে মাল্যদান করেন সাংগঠনিক সম্পাদক। হ্যাঁ হ্যাঁ আসলে আমরা সম্প্রীতি এবং সৌহার্দ্য সম্পর্ক বজায় রেখে আমরা জাতীয়তাবাদী ব্যবসায়ী ফোরাম অনুরোধ করব উক্ত নির্বাচিত কমিটি শুধু শুকরিয়া মার্কেট নয়, সিলেটের ব্যবসায়ী ফোরামের জন্য কাজ করে যাওয়ার জন্য অনুরোধ করছি। জনারু জগন্নাথপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আমার সুহৃদ বন্ধু জামাল উদ্দিন সাহেব আমাদেরকে এই নবনির্বাচিত কমিটিকে অভিনন্দন জানার জন্য উপস্থিত হয়েছেন, আমরা তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবারে আমি পরিচয় করিয়ে দিচ্ছি, ক্রমান্বয়ে আসলে ইয়ে নাই যে নবনির্বাচিত কমিটির সর্বোচ্চ ভোটে নির্বাচিত আমাদের সাইমন চৌধুরীকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি শুকরিয়া মার্কেটের নবনির্বাচিত সদস্য জনাব মাসুক মিয়াকে। আর কেউ নাইনি এখানে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি আমাদের মামু মামু খ্যাত কামাল সাহেব, কামাল শাহ কামেল সাহেব নবনির্বাচিত কমিটির ক্যাশিয়ার হিসাবে নির্বাচিত হয়েছেন। ফয়েজ, জাতীয়তাবাদী ব্যবসায়ী ফোরামের সদস্য জনাব ফয়েজ আহমদ। ধন্যবাদ আপনাদের সবাইকে, শুভরাত্রি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আমরা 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 কমিটির পক্ষ থাকিয়া জাতীয়তাবাদী, আমরা কমিটির নবনির্বাচিত কমিটির পক্ষ থাকি জাতীয়তাবাদীর জাতীয়তাবাদী সেক্রেটারি মেহেদি ভাইরে ধন্যবাদ জানাইরাম, সহসভাপতি মাসুক ভাইরে ধন্যবাদ জানাইরাম, আমার আজিজ ভাইরে ধন্যবাদ জানাইরাম, আকবর ভাইরে ধন্যবাদ জানাইরাম তারা আসার জন্য আমরা মার্কেটের পক্ষ থেকে ধন্যবাদ জানাইরাম। আর বিশেষ করে মেহেদি ভাই আর আমরা মাসুক ভাই, আমরা ব্যবসায়ী ভাই, তারা নির্দেশ অনুযায়ী আমরা চলমু, আমরা লাই সবাই দোয়া করবা, আমরা যাতে মিলেমিশে থাকতাম পারি, এই বলে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আপনারা সিলেট টাউনের যত মিডিয়া কলাকুশলী আপনারা এখানে এসে আমাদেরকে অত্যন্ত নিবিড়ভাবে আপনারা যে আমাদের এই মূল্যবান কথা শুনেছেন এবং আমাদেরকে আমাদের সংবাদ আপনারা আপনারা আমাদেরকে যে সার্বিক সহযোগিতা করেছেন এই জন্য আপনাদের নিকট আমরা কৃতজ্ঞ। এবং আগামী দিনেও শুকরিয়া মার্কেটের নেম অ্যান্ড ফেমকে আপনারা ফ্লরিশ করার জন্য আপনাদের এই মিডিয়া দ্বারা আপনারা আমাদেরকে সাহায্য করবেন, এই প্রত্যাশা, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের কার্যক্রম আমরা এখানেই সমাপ্তি করছি। ধন্যবাদ।